bangladesh কে আজকে আর কেউ মানে করুণার চোখে দেখে না, বরং সারা বিশ্ব এখন bangladesh কে উন্নয়নের রোল মডেল হিসেবে দেখে। bangladesh যে এগিয়ে যাচ্ছে, এই গত দশ বছরের মধ্যে এই পরিবর্তনটা আনতে পেরেছি। কাজে bangladesh কে নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই।
আমাদের তিন রকম রেট আমরা চিন্তা করে রেখেছি, একটি হচ্ছে ফাইভ পার্সেন্ট, একটি সেভেন অ্যান্ড হাফ, একটি টেন পার্সেন্ট। আমি যা বলছি এগুলো কিন্তু একটিও কিন্তু ইয়েস নয়, এগুলো সবগুলো কিন্তু সাবজেক্টিভ। পনেরো পার্সেন্ট থাকবে না, না থাকবেই না। এটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্তটি কয়েক বছর থেকে আমরা করতে পারিনি, আমরা আগামী বছর থেকে আমরা শুরু করব এবং phase wise in three years আমরা যেগুলো আমাদের এখন আমরা অলরেডি গ্রহণ করেছি, যেগুলো এমপিভুক্ত হওয়া দরকার, সেগুলো আমরা বাস্তবায়ন করব। দুর্নীতি কম বেশ সকল দেশেই থাকে। এখন এই দুর্নীতিটা চাইলে কিন্তু নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সম্পূর্ণ এটাকে যে এরোড করা যাবে হয়তো সেরকম সুযোগ থাকবে না, কিন্তু অনেক নিয়ন্ত্রণের মাঝে নিয়ে আসা যায়। নিয়ন্ত্রিত।